আজকে থাকছে আপনার জন্য পঁচিশটি কঠিন ধাঁধা। দেখা যাক আপনি কতগুলি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেখাতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম ধাঁধা, বলুন তো কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সবাই খুব সুন্দর ফুল বলে থাকি? বিউটিফুল কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা মানে হলো সুন্দর। বলুন তো কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? দর্শক, এখানে উত্তর হবে অক্সিজেন। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আপনার দেওয়া একটা লাইক আমাদের অনেকটা উৎসাহ বাড়ায় নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। বলুন তো কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? সূর্য ডোবে কিন্তু কোনোদিন ভেজে না। এখানে ডোবে মানে হলো অস্ত্র যায়। এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। দর্শক, এখানে সেই শব্দটি হলো ময়না। প্রতিদিন যদি আপনি ধাঁধার ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। শীতকালে যার নেই কমান, গ্রীষ্মকালে সে পায় সুসম্মান। এখানে জিনিসটা কি? উত্তর কিন্তু পাকা হবে না। দর্শক, এখানে উত্তর হবে এসি, কারণ শীতে এসি চালানো হয় না। ভিডিওটি থামিয়ে ভালো করে ভেবে চিনতে উত্তর দেবেন। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? উত্তর হবে তোমার বাবা। চলে যাচ্ছি পরের প্রশ্নতে।
আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, একবেলা না পেলে বাঙালির চলে না। বলুন তো জিনিসটা কি? আপনি কি উত্তরটা পেরেছিলেন? এখানে উত্তর হবে ভাত। বলতে পারবেন মানুষ নিজের গালে নিজে চড় মারে কখন? আশা করি উত্তরটা আপনি জানতেন। এখানে উত্তর হবে মশা বসলে। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই। বলুন তো জিনিসটা কি? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে উত্তর হবে আমাদের চোখ। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলুন তো কে সে? আপনি কি উত্তরটা পেরেছিলেন? এখানে উত্তর হবে ছায়া। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ ফিরে না চায়। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? দর্শক, এখানে উত্তর হবে ডুমুর। ছোট্ট প্রাণী হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। বলুন তো জিনিসটা কি? দর্শক, এখানে উত্তর হবে জুতো। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। আপনি আমাকে এমন একটা শব্দ বলুন তো যেটা ই দিয়ে শুরু হয় আর ই দিয়েই শেষ হয়। আমি যে শব্দটা জানি সেটা হলো আই, যার মানে হলো চোখ। বলুন তো কোন সোনা দিয়ে গয়না তৈরি হয় না?
এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে দুটি হলো লক্ষ্মী সোনা এবং বাবু সোনা। চার অক্ষরে নাম তার, জলে মাছ ধরে, শেষের দুটো ছেড়ে দিলে জলে বাস করে। মাছরাঙা পাখি জলে মাছ ধরে আর মাছ জলে থাকে। হাত দিয়ে সাজিয়ে খেতে দেয় থালায়, বরযাত্রী বুড়ো বুড়ি মজা করে খায়। বলুন তো জিনিসটা কি? দর্শক, এখানে উত্তর হবে পান। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। ভালো করে ভেবে বলুন তো, কোন মা ভাত দেয় না? দর্শক, এখানে উত্তর হবে সিনেমা। ল্যাজ কাটা কাজ যার, পেট কেটে বাস তার, মাথা মুছে ফেলে জল, চোখে দিলে ভালো ফল। দর্শক, এখানে উত্তর হবে কাজল। আপনি যদি উত্তরটা বুঝতে না পারেন তাহলে ভিডিওটি থামিয়ে আরো একবার প্রশ্নটা দেখে নিন। উত্তর কিন্তু মজাদার হওয়া চাই। বলুন তো কি খেলে পেট ভরে না? মার খেলে পেট ভরে না। আপনার জানা অন্য কোনো উত্তর থাকলে আপনি সেটা কমেন্টে জানাতে পারেন। কাটলে সকল বস্তু ছোট হয়ে যায়, এমন কি আছে যা কাটলে বড় হয়ে যায়? গর্ত, জমির আল, নদীর পাড়, এসব কাটলে বড় হয়ে যায়। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? বলুন তো এখানে উত্তর কি হবে? দর্শক, এখানে উত্তর হবে চশমা।
পাঁচ অক্ষরের ইংরাজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে, বলুন তো জিনিসটা কি? চেয়ার সবার বাড়িতে থাকে, আর হেয়ার যার মানে হলো চুল সবার মাথাতে থাকে। খুবই মজার একটি প্রশ্ন, বলুন তো কোন শাড়ি পরা যায় না? দর্শক বন্ধু, আপনি হাজার চেষ্টা করলেও মশারি পরতে পারবেন না। একটা বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না, বলুন তো কেন? কারণ এখানে কাউ মানে হলো গরু, তাই তারা ঢুকতে দিল না। ভিজে থাকলে এক কেজি, শুকিয়ে গেলে দু কেজি, আগুনে পোড়ালে তিন কেজি, বলুন তো জিনিসটা কি? দু কেজি শুকনো সালফারকে জলে ডোবালে স্পেসিফিক গ্র্যাভিটির জন্য তা হালকা হয়ে এক কেজি হয়ে যায় এবং পোড়ালে তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে তার ওজন বেড়ে গিয়ে তিন কেজি হয়ে যায়।